আশিকের হাতে টাকা আর কিনা লাইছে ফোন। তিনশো ফিট গিয়া দেখি মানুষ আর মানুষ, দেখি কতজন। Hey, what's up, assalamu alaikum, it's me Rafan, welcome to my new another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হবে, সো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এন্ড বেস্ট ফলো করে রাখবেন। আজকে আমরা চলে যাব হচ্ছে আশিকের ফ্যামিলির সাথে ঘোরাঘুরি করার জন্য। আর ঘোরাঘুরি করব না, আজকে কিন্তু আশিকের একটা আইফোন কিনবো। আর আমরা কিন্তু সবার জন্য অপেক্ষা করতেছি। আর অপেক্ষা করতে করতে আমি কিন্তু গাড়ির মধ্যে চলে গেছি। গাড়ির মধ্যে এই যে আশিকের ফ্যামিলি সবাইকে দেখে নিলাম। আর এখানে হচ্ছে আমরা সবাই বন্ধু বান্ধব সবাই ভিডিও করতেছিলাম। আর ইতিমধ্যে কিন্তু ভিডিও করা শেষ করে আমি গাড়ির মধ্যে উঠে পড়েছি। আর গাড়ির মধ্যে উঠেই কিন্তু সবাইকে দেখে নিলাম। আর এই যে আমি এখানে এতিমের মতো বসে আছি। আর অবশেষে কিন্তু আমরা অলিপুরা ব্রিজের মধ্যে চলে আসছি। আর অলিপুরা ব্রিজ থেকে আমরা কিন্তু ডাইরেক্টলি চলে যাচ্ছি হচ্ছে কাঁচপুর ব্রিজ পাড়ি দিয়ে আরেকটা ব্রিজে চলে গেলাম। আর এখন কিন্তু আমরা চলে আসছি পাম্পের মধ্যে। পাম্পে আসার কারণ হচ্ছে গাড়ির খুবই খিদে লাগছিল, তাই আমরা পাম্পে আসছিলাম। আর এখন কিন্তু আমরা চলে আসছি হাতির ঝিল। আর হাতির ঝিলে হাতি দেখতে পাইলাম না, তাই হচ্ছে যে আমরা একটু দুষ্টুমি করলাম। আর অবশেষে কিন্তু আমরা বসুন্ধরা আর গাড়ি পার্কিং শেষ করে আমরা কিন্তু এখন চলে যাব হচ্ছে মার্কেটের ভিতর। আর মার্কেটের ভিতর থেকে আপনাদের কি কি দেখাবো হচ্ছে আপনার পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর হচ্ছে যে আমরা এখন উঠতেছি, নিচ থেকে উপরে উঠবো আর এক এক করে দেখাইতেছি। আর আমি হাঁটতেছি, একটু দুষ্টুমি করতেছি, দুষ্টুমি না করলে আমার একদমই ভালো লাগে না। তো এখন কিন্তু আপনাদের হচ্ছে দেখাবো যে উপর থেকে নিচ পর্যন্ত। আর হচ্ছে যে আমাদের খুবই ব্যাড লাক যে আমরা মোবাইলের শোরুমটি বন্ধ পাইছি। তো এখানে আমরা লিফট দিয়ে আবার নিচে নামতেছি। আমাদের আজকে চলে যাওয়া হচ্ছে আবার যমুনা ফিউচার পার্কে, আর সেখান থেকে আমরা মোবাইলটি পারচেস করব। আর বসুন্ধরার হচ্ছে ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর যাই হোক, আমাদের কিন্তু এখন চলে যেতে হবে যমুনা ফিউচার পার্ক। আর আমরা কিন্তু অবশেষে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। আর এখন আমরা ভিতরে চলে যাব। বিমানটা চলে গেল, আমরাও কিন্তু ভিতরে চলে আসলাম। আর যমুনা ফিউচার পার্ক এতটাই বড় যে যদি আপনার অচেনা হয়, যদি আপনি এটা না চিনেন তাহলে আপনি হারিয়ে যেতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর আমরা হচ্ছে এখন হাঁটতে হাঁটতে চলে যাব হচ্ছে উপরে। আর উপরে আমরা গিয়ে প্রথমেই মোবাইলে দোকানে চলে যাব অ্যাপেল গ্যাজেটে। আর অ্যাপেল গ্যাজেটে চলে আসছি এখন। অ্যাপেল গ্যাজেটে আসার পর আমাদের হচ্ছে মোবাইলটা দরদাম করেছিলাম, কিন্তু এখানে আমাদের মানে দরদামটা মিলে নাই। যাই হোক, এখানে আর এখানে আমাদের মোবাইলের দাম না মেলার কারণে আমরা চলে গিয়েছিলাম আবার ফোন বিডিতে। আর সেখানে গিয়ে আমরা কিন্তু আমাদের মোবাইলটি পারচেস করি। আর এখন কিন্তু আনবক্সিং চলতেছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আনবক্সিং করতেছে। আর যাই হোক, নতুন মোবাইল তো সবাই একটা মানে ড্রিম থাকে, স্বপ্ন থাকে। তো যাই হোক, আর এখন কিন্তু আমাদের মেমোটা লিখে ফেলতেছে। আর আমরা চলে আসছিলাম হচ্ছে মানে আমরা উদ্দেশ্য ছিল ঘোরাঘুরি, তো ঘোরাঘুরি প্ল্যানিংটাও ছিল। আর হচ্ছে যে ফোনটা কিনে ফেলছে। যাই হোক, অনেক আনন্দ উল্লাসের মধ্যে ছিল। আর আমি কিন্তু আশিকের ভাইয়ের সাথে মজা করছিলাম। আর এটা হচ্ছে আমাদের একটা পরিচিত ভাইয়ের দোকান। আর অবশেষে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর যেতে যেতে আমরা চলে যাচ্ছি তিনশো ফিট। আর তিনশো ফিটের রাস্তা কি বলবো, মানে এক টুকরো বিদেশ, এটা আপনারা সবাই জানেন, অনেক সুন্দর। যারা অন্য ডিস্ট্রিক্টে থাকেন তারা অবশ্য হচ্ছে রূপগঞ্জে আসবেন, অবশ্যই দেখে যাবেন। অনেক সুন্দর এবং সুদর্শন রাস্তা, যেটা বলা যায় যে বর্তমানে ট্রেন্ডিং আছে, ট্রেন্ড চলতেছে এরকম আর কি। আর যাই হোক, সবাই ই করবেন, ঘুরে যাবেন, আসলে অনেক সুন্দর রাস্তা। সো আমরা এখন হাঁটতেছি, আর এখানে কিন্তু পুলিশ মামারা দেখা যাইতেছে যে বলতেছে যে এই টিকটকাররা, ইউটিউবাররা তোমরা কিন্তু এখানে ই কইরো না, কারণ হচ্ছে যে কিছুদিন আগে ব্রিজ থেকে পড়ে গিয়েছিল একজন। আর আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করতেছি। সো গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এন্ড পেজটি ফলো করে রাখবেন। অনেকদিন পর ভিডিও দিয়েছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এন্ড পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।